আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা ইউনিক রেসিপি। অবশ্যই আমি ইউটিউব থেকে দেখছি এই রেসিপিটা, তাই আমি ট্রাই করলাম, তো আপনাদের সাথে শেয়ার করব ট্রাই করার পরে কি হলো, কি ঘটলো। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি প্রথমে কিছু বিচি নিয়ে নিলাম, খেজুরের বিচি। খেজুরের বিচিগুলো ভালোভাবে শুকিয়ে নিয়েছি। তো বিচিগুলো আমি এখন চুলায় চলে যাব, কড়াই বসিয়ে দিলাম। এখন এগুলো ভালোভাবে টেলে নিব। যেভাবে আমরা বাদাম বা যে কোনো কিছু ভাজি ওইভাবে ভেজে নিব, যাতে ভালোভাবে ভাজা হয় ওইভাবে খেয়াল রাখতে হবে। আবার খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। তো ভাজা হয়ে গেলে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিব। তো আমার এখানে ঠান্ডা হয়ে গেছে। আমি এখন শিলের সাহায্যে আমি কিছু ছোট ছোট করে নিব। শিলে ছোট করে এরপরে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে চেষ্টা করবেন সবসময় শিলের মধ্যে করার, শিল পাটার মধ্যে গুঁড়ো করার। ব্লেন্ডারে করতে গেলে সমস্যা হবে। তো করা হয়ে গেল, আমার এখানে গুঁড়ো করা হয়ে গেল। এখন আমি কফি, দেখুন একবারে সেম কফির মতো দেখতে হলো। তো আমি এখানে 1 কাপ পরিমাণ গরম দুধ নিয়ে নিব। দুধটা আমি গরম করে নিয়েছি, এখন আমি কাপের মধ্যে নিয়ে নিব। আর এখানে দেখুন কফি একবারে দেখতে কেউ বলবে না যে এটা কফি না, দেখতে হুবহু কফির মতো। আর বানানোর পরে একবারে খুবই কফির মতো একটা ফ্লেভার আসছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বানিয়ে। কালারটাও সেম, কালারটা অবশ্যই কফির কালারে আসে নাই, একটু সাদা সাদাভাবে ছিল। তো এখানে আমি 1 চামচের মতো আমি কফি দিয়ে দিব, গুঁড়োগুলো দিয়ে দিব, দিয়ে হাফ টিস্পুন মিষ্টি যে যেমন পছন্দ করেন ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে আমি গুলে নিব। গুলানোর পরে আপনাদেরকে দেখিয়ে দিব কেমন হয়েছে। দেখুন কালারটা কিন্তু একবারে সাদা রয়েছে, কালারটা একবারে কফির মতো হয় নাই, দেখতে একটু কালচে কালচে টাইপের হয়েছে, একবারে কফির মতো হয় নাই। দেখুন আমি দেখাই দিচ্ছি, তবে কিছুটা একটু কফির মতো কালার হয়েছে, খেতেও কিন্তু একটু ফ্লেভার আসছে। কিন্তু সবাই বলে যে হার্বাল কফি হিসাবে এটা ব্যবহার করা যায়। এবার লাস্ট মোমেন্টে আপনাদেরকে বলি, একবারে বাজে জঘন্য একটা জিনিস, যারা করবেন কখনোই চেষ্টা করবেন না এটা করার। এখন বলি, একবারে বাজে, একবারে জঘন্য, কোনো কফি না, কোনো কিছুই না। লাস্ট পর্যন্ত আমার ফেলে দিতে হলো, এত বাজে হলো, এত জঘন্য হলো। আমি যে কষ্টটা করছি কষ্টটাই বৃথা। আমার ব্লেন্ডারও প্রায় নষ্ট হওয়ার দিকে চলে গেছে।